একবার না পারিলে দেখো শতবার, কথায় আছে না, একবার না পারিলে বারবার চেষ্টা করো। আমরা যে ছোটোবেলা পড়াশোনা করেছি, একবার পড়াটা মুখস্থ না হলে মা বলতো বারবার করে একটা পড়া 10 বার 20 বার পড়ো, তাহলে মুখস্থ হয়ে যাবে। তো সেরকমই কিন্তু প্রতিটা জিনিস, প্রতিটা কাজ আমরা কিন্তু একটা কাজ একবার দেখে যদি শিখতে না পারি বারবার চেষ্টা করতে হয়, টেলারি কাজ হোক, হাতের কাজ হোক, যে কোনো কাজ হোক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো এই যে গতকাল যে পেজের কাজগুলোর একটা ভিডিও দিয়েছিলাম, তো সেটার একটা ডিজাইন, এই যে কামিজগুলো আমি কিন্তু নিজে হাতে ড্রয়িং করেছি আর এগুলা যে সেলাইগুলো করেছি সেটাই একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এগুলো হচ্ছে কাপড়টা আগে বলে নেই যে এই জামার কাপড়টা কিন্তু লিলেন কাপড়, এটা কালো লিলেনের মধ্যে। আর এটার যে হাত সুতার যে কাজগুলো হয়েছে এগুলো সম্পূর্ণ উল সুতার কাজ। তো যেরকম যার ভালো লাগে ওনারা সবসময় উল সুতা দিয়ে কাজ করে, তো সেই জন্য উল সুতার ওনাদের যে কাস্টমারদের ডিমান্ড অনুযায়ী কিন্তু কাজ করে। তো যার আবার উল সুতা ভালো না লাগে তারা কিন্তু আবার সুন্দর করে সুতি, লাচ্ছি সুতা, সুন্দরী সুতা অথবা রেশমি সুতা দিয়েও কাজ করাতে পারবেন। আর এটা বুকে আর এই যে সুন্দর করে পিঠে একটা ফুলের জার তুলে আমি সুন্দর কলসের মতো ডিজাইন করে দিয়েছি। তো সিম্পল কিন্তু খুবই ভালো লাগছে। আর কাজটা কিন্তু যখন আমি ক্যামেরাতে অত ভালো লাগতেছে না, আমার কিন্তু বাস্তবে ড্রেসগুলো অনেক সুন্দর হয়েছিল। আর এই ডিজাইন দেখে কিন্তু আমার এলাকা ভিত্তিকও আমি অনেকগুলো কাস্টমারের কাজ করেছি, যে যা ওরা এলাকা ভিত্তিক যে কাজগুলো হয়েছে অনেকে আবার বয়েল কাপড় দিয়ে করে নিচ্ছে, সুতি সুতা দিয়ে, আবার অনেকে জর্জেটের মধ্যে কাজ করে নিচ্ছে। তো যার যেরকম ভালো লাগছে সে সেরকম কাপড়ের উপরে এই যে হাতাটার মধ্যে আমি সুন্দর করে হাতা আর দুই হাতার পিছনে কিন্তু একই ডিজাইন দিয়েছি। এই যে হাতার মধ্যে এই ফুলটা দিয়েছি মিডলে, আর এটা হচ্ছে গলার ডিজাইনটা। তো গলা ফুলের মধ্যে সুন্দর করে দিয়েছি। আর এই ফুলের যে মাঝখানে এটা হবে এরকম সুন্দর ডলার হবে কালো ফ্রেম দিয়ে, সরি ডলার না গ্লাস বসায় দিব। আর মাঝখানে যে হ্যাঁ যে সাইডে যে বোতাম স্টিচ দিয়ে একটা লেসের মতো করে ডিজাইন করে দিয়েছি। তো সেরকম আবার কেউ যদি মনে চায় যে ভালো লাগে যে আমরা গলাতে এরকম ডিজাইন নেব, নিচেও ডিজাইন দেওয়া যাবে, সমস্যা নাই। তো সেক্ষেত্রে নিচে ডিজাইনের একটা লতা পাতা ডিজাইন দেওয়া যায়। অনেকে আবার জমিনেও পছন্দ করে একটু ছিটাপেটা দেওয়ার জন্য, তো ছোটো ছোটো ফুল করে দেওয়া যায়। তো যার যেরকম ভালো লাগে, যার যার পছন্দ অনুযায়ী। যারা হিজাব পরে বোরকা পরে ওইসব আপুরা কিন্তু, হিজাবে আপুরা কিন্তু এরকম বুকে কাজ নিতে চায় না, ওরা নিচেই ডিজাইনটা বেশি পছন্দ করে, নিচে হাতে।
আর যারা আবার হিজাব বোরকা পরে না, তারা কিন্তু আবার ওই বুকের ডিজাইনটাই পছন্দ করে। এই যে দেখুন দুইটা জামার দুই রকম হাতা, এটা কিন্তু একটা কফ স্লিভ, এটা অসম্ভব সুন্দর একটা হাতা, সুন্দর করে কুচি দিয়ে, আর সামনে এই যে কফের মতো একটু ডিজাইন আছে। আর এটার মধ্যে কিন্তু এই যে কফের মাথার মধ্যে এই বোতাম স্টিচ দিয়ে সুন্দর করে একটা লেসের মতো করে দিব। তো এই ডিজাইনগুলো, এই সেলাইগুলো কিন্তু খুবই সহজ, আর কাজ করলে কিন্তু অনেক ভালো লাগে। আর এই সেলাইটা উল সুতা দিয়ে করলে বেশি ভালো লাগে, কি মোটা খুব সুন্দর লেসের মতো লাগে, দেখতে ভালো লাগে। তো কীরকম হয়েছে দুইটা জামার ডিজাইন, একটা আমি গ্লাস ছাড়া রাখলাম আর একটা গ্লাস ছাড়া আমি দুইটা দুরকম দেখানোর চেষ্টা করেছি। তো যদি বন্ধুরা ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। দেখাবেন নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।